অবশেষে এবার hamza Chowdhury র মতো করে Bangladesh এর হয়ে খেলতে আসতে যাচ্ছেন Sullivan brothers কুইন সুলিভান, যেখানে ইতিমধ্যেই তার ছোট দুই ভাই রোনাল্ড সুলিভান ও ডেকনাল সুলিভানকে দেশে ফেরানোর শেষ পর্যায়ে বাফুফে। অন্যদিকে এর আগে কাভান সুলিভান ও কুইন সুলিভানকে দেশে ফেরানোর গুঞ্জন তৈরি হলেও অবশেষে এবার যেন কুইন সুলিভানকে পেতে যাচ্ছে Bangladesh. কারণ সম্প্রতি আমেরিকা জাতীয় দলের একাদশ ঘোষণা হয়েছে, যেখান থেকে ছিটকে গেছেন Bangladesh বংশোদ্ভূত এই তারকা ফুটবলার। ফলে তাকে নিয়ে এখন স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে সমর্থকরা। কারণ বর্তমান Bangladesh এর তারকা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী সেও কিন্তু জার্মানির মূল একাদশ থেকে ছিটকে যাওয়ার পরেই জাতীয় দল হিসেবে বেছে নিয়েছিল Bangladesh কে। তাই বর্তমান কুইন সুলিভানের এই সমীকরণটাও যেন হামজার মতোই হয়ে দাঁড়িয়েছে। সেখানে এখন এই সুলিভান ব্রাদার্স চাইলেই ফিফার নিয়ম অনুযায়ী জাতীয় দল পরিবর্তন করতে পারেন এবং যুক্ত হয়ে যেতে পারেন Bangladesh এর সাথে। যেখানে বাংলার সমর্থকরা এবার দেখতে পারে মেজর লিগ সকারে মেসির বিপক্ষে খেলা প্লেয়ার এখন Bangladesh এর ডাগাউডে।